তারপরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানকে জিজ্ঞেস করলেন, আম্মার তোমার কি হয়েছে? কিছুদিন যাবৎ তুমি তোমার চলাফেরার মধ্যে অনেকটা পরিবর্তন হয়েছে, কারণটা কি তোমার এই পরিবর্তনের, আমাকে একটু বলো। তখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চায় নাই, মায়ের পীড়াপিড়ির কারণে, জোরাজুরির কারণে সে আর না বলে থাকতে পারলেন না। এরপরে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আমি তো মুসলমান হয়েছি, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় আকাশ ভেঙে পড়ল, তার চোখের মধ্যে রক্ত বর্ণ হয়ে গেল, কপাল ঘুচিয়ে ফেললো, ভুঁড়ি কুঞ্চি করলো আর বলল, তুমি এটা কি করেছো? তুমি জানো আমরা তো দাস পরিবার, আর এটা যদি মক্কার আবু জাহেল জানে তাহলে আমাদের উপরে কি পরিমাণ না নির্যাতন সে করবে। তুমি কি জানো তুমি এটা কি করেছো? তখন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যা করেছি ঠিক করেছি, এই জন্য যদি আমার মৃত্যু হয় আমার কোনো আফসোস নাই, কারণ আমাদেরকে যেই আল্লাহ পালে, যেই আল্লাহ খাওয়ায়, যেই আল্লাহ লালন করেন পালন করেন সৃষ্টি করেন, আমার সাড়ে তিন হাত বডিটা যিনি দান করেছেন ওই আল্লাহকে গ্রহণ করা তো অপরাধ নয়। আর আমরা যার ইবাদত করি, আমরা যার যাকে খোদামণি, সে তো তার নিজের গায়ে একটা মাছি পড়লে লড়াইতে পারে না। কি বলেন, ঠিক কিনা? এবং তার তো আসমান এবং জমিন সৃষ্টি করতে কোনো অংশীদারিত্ব নাই, আছে? কোন জড় বস্তু যাকে মানুষ সৃষ্টি করেছে সে কি আসমান জমিন সৃষ্টি করার ক্ষমতা রাখে? রাখে? রাখে না। কিন্তু আমরা তো তার প্রথমেই ইবাদত করেছি, তো এই জন্য আমরা তো তার ইবাদত করতে পারি না, আমরা তো একমাত্র মহান মাবুদের ইবাদত করব। আর আজকে মা তুমি জেনে রাখো, আমি সেই মুহাম্মাদের হাতে হাত রেখে মুসলমান হয়েছি। এই কথা জানার পরে বলল, এটাই শুধু? কয় না, এটাই শেষ না, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার ওই গর্ভধারিণী মাকে সম্মান করো, যিনি তোমাকে পেটে রেখেছে, দুই বছর পর্যন্ত দুধ পান করেছে, তুমি তাকে সম্মান করো, আর না হলে আল্লাহর জান্নাতে তুমি যেতে পারবে না।
এরপরে দাস দাসীদেরকে তোমরা যা খাওয়াবে তোমরা তাই খাবে, তোমরা যা খাবে ওই দাস দাসীদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পরবে ওই দাস দাসীদেরকে তাই পরাবে। তখন এই ন্যায়ের কথাগুলো শুনে, এই যুক্তিগত কথাগুলো শুনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অত্যন্ত মেহেরবান হলেন, সত্যটা বুঝতে পারলেন। এরপরে বললেন, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমিও একাত্মবাদের সাক্ষ্য দিতে চাই, আমিও আল্লাহকে মানতে চাই। আমাকে যে সৃষ্টি করেছে, আমাকে যে দুনিয়ার নিয়ামত ভোগ করাচ্ছে, তার জমিনে চলার জন্য শক্তি দান করেছে, আমি তো ওই মাবুদের কথা শুনতে চাই, আমি তো ওই মাবুদের গোলাম হতে চাই, দাসী হতে চাই এবং তার জান্নাতে যেতে চাই। তারপরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে গেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এরপরে সেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাগতম জানালেন, মারহাবা বললেন। এরপরে সেখানে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা গ্রহণ করলেন, সাথে তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়লেন। এরপরে তাদের সবার মধ্যে একটা জান্নাতি অনুভব শুরু করতে লাগলেন। এরপরে তারা গোপনে গোপনে নামাজ পড়তে লাগলেন।